আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়ম অনুযায়ী ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। আমার অন্য একটি চ্যানেল রয়েছে যেটিতে আমি অলরেডি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনারা ইউটিউব স্টুডিওতে চলে যাবেন যে কোনো ব্রাউজারের মাধ্যমে। যে কোনো ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন studio dot youtube dot com. Studio dot youtube dot com লেখার সাথে সাথে আপনি আপনার চ্যানেলের ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন। চ্যানেলের ড্যাশবোর্ডে প্রবেশ করার পর এখন আপনি যদি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করেন, দেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য এখানে যে ডলার আইকন রয়েছে সেই ডলার আইকনটিতে ক্লিক করবেন বা মনিটাইজেশন আইকনটিতে ক্লিক করবেন। মনিটাইজেশন আইকনে ক্লিক করার পর এখন এখানে অ্যাপ্লাই বাটন পাবেন। পূর্বে এখানে কত ওয়াচ টাইম ছিল কিংবা কত সাবস্ক্রাইবার ছিল সেটির কাউন্টিং করা হতো, তবে যখন আপনারা কমপ্লিট করে ফেলবেন এরকম আমার মতো অ্যাপ্লাই নাও অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পর আপনাকে যদি অ্যাকসেপ্ট করা হয় দেন আপনি ইউটিউবের পার্টনার প্রোগ্রামে অ্যাড হতে পারবেন এবং ইউটিউব পার্টনার প্রোগ্রামে অ্যাড হলে আপনার ভিডিও এবং আপনার শর্ট ভিডিওতে অ্যাড দেওয়া হবে। পাশাপাশি এখানে চাইলে আপনি মেম্বারশিপের মাধ্যমে কিংবা সুপারস অপশনের মাধ্যমে এবং শপিং অপশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই অপশনগুলোর মাধ্যমে কিভাবে ইনকাম করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে দেখাবো। অ্যাপ্লাই নাও এই বাটনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে মনিটাইজেশনের জন্য আবেদন করার জন্য। এখন এখানে তিনটি স্টেপ দেখতে পাচ্ছেন। প্রথম স্টেপে ইউটিউবের যে টার্মস এন্ড কন্ডিশনগুলো রয়েছে, ইউটিউবের যে পলিসিগুলো রয়েছে সেগুলো দেখাবে। ইউটিউবের মনিটাইজেশন পাওয়ার কয়েকটি শর্ত রয়েছে। প্রথমত আপনাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হবে। অ্যাপ্লাই করার পর আপনার যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও চেক করতে হবে, কোথাও কোনো কপিরাইট ক্লেম আছে কিনা, কিংবা সমস্ত ভিডিওতে আপনি কমিউনিটি গাইডলাইন ফলো করে ভিডিও তৈরি করেছেন কিনা। যদি দেখেন আপনার কোনো ভিডিওতে কোনো প্রবলেম আছে সেক্ষেত্রে সেই ভিডিওটি ডিলিট করে দিবেন। অর্থাৎ আপনার চ্যানেলে যাতে কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে সেদিকে আগে লক্ষ্য রাখবেন এবং আপনার চ্যানেলটির যত কন্টেন্ট রয়েছে কন্টেন্টগুলো আগে চেক করবেন। সমস্ত কিছু চেক করার পর দেন আপনি স্টেপ ওয়ানে এসে রিভিউ বেসড এখানে স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পর ইউটিউব পার্টনার প্রোগ্রাম যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, যে পলিসিগুলো তাদের রয়েছে, সমস্ত কিছু এখানে দেখাবে। এখন আপনি এগুলো ভালো করে পড়ে নেবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। এরপর তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে এখানে I agree নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে একটি টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর ডান দিকে কনফার্ম অপশনে বা অ্যাকসেপ্ট টার্ম এই অপশনটিতে ক্লিক করতে হবে।
অ্যাকসেপ্ট টার্ম অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি যে স্টেপ ওয়ান রয়েছে সেটি ডান হয়ে যাবে এবং স্টেপ টুতে এসে আমার এখানে অলরেডি ডান দেখাচ্ছে, তবে আপনার এখানে কিন্তু ডান দেখাবে না। স্টেপ টুতে এসে আপনাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। যেহেতু এই চ্যানেলে আমার পূর্বে থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করা ছিল, যার ফলে আমার স্টেপ টু কিছুই করতে হয়নি, অটোমেটিকলি ইউটিউব নিয়ে নিয়েছে। আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে মনিটাইজেশন না পেলেও আপনার ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। দর্শক, এছাড়াও যদি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট পূর্বে থেকে অ্যাড না করে থাকেন, সেক্ষেত্রে স্টেপ টু তে এসে জাস্ট আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাড করে দিবেন। তবে যারা একদমই নতুন, যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, তারা অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য এখান থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার এনআইডি কার্ডের নাম্বার সহ সমস্ত তথ্য দিয়ে খুব সহজে অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য আবেদন করতে হয়। কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য আবেদন করতে হয়, যেহেতু আমার চ্যানেলে অলরেডি অ্যাড করা ছিল, যেহেতু আমি এখন দেখাতে পারছি না, তবে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এই দুইটি স্টেপ পার করার পর দেন তিন নম্বর স্টেপে এসে আপনার চ্যানেলটি রিভিউ করা হবে। ইউটিউব আপনার চ্যানেলটি রিভিউ করবে, আপনার কন্টেন্টগুলো আপনার নিজস্ব কিনা, কোনো কন্টেন্ট আপনি চুরি করে ব্যবহার করেছেন কিনা, কিংবা কোনো রিইউজড কন্টেন্ট রয়েছে কিনা, অর্থাৎ আপনি একই কন্টেন্ট বারবার আপলোড করেছেন কিনা। এছাড়াও সব থেকে বড় বিষয়, ইউটিউব ভিডিওগুলোর মধ্যে ইউটিউবের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, যে কমিউনিটি গাইডলাইনগুলো রয়েছে, সেগুলো মেনে আপনি ভিডিও তৈরি করেছেন কিনা, এই সমস্ত কিছু ইউটিউব চেক করবে। যদি দেখে আপনার সমস্ত কন্টেন্ট ঠিক আছে, আপনার ভিডিও কোয়ালিটি ঠিক আছে, আপনার ভিডিওগুলো ইউজার ফ্রেন্ডলি, সেক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন দিবে। এবং দেন আপনি স্টেপ থ্রিতে কমপ্লিট দেখতে পারবেন এবং এখানে আপনার চ্যানেলের মনিটাইজেশন ড্যাশবোর্ড চলে আসবে, আপনার প্রত্যেক দিন কত টাকা ইনকাম হচ্ছে সেটি কিন্তু এখানে দেখতে পারবেন। সো অ্যাপ্লাই করা কিন্তু অত্যন্ত সহজ। অনেকেই অ্যাপ্লাই বাটন পাওয়ার পর ঘাবড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বলবো ঘাবড়ানোর কিছুই নেই, জাস্ট আপনি step one step two easily fill up করতে পারবেন।